এসেছে রাত, ভিজে হাওয়া, খোলা চিঠির পাশে খেয়ালি খাম তোকে।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর বিয়ের তো মাত্র মাত্র কয়েকটা দিন বাকি, আজকে থেকে স্টার্ট হচ্ছে আমার আইবুড়ো ভাত খাওয়ার দিন। তো আজকে যাচ্ছি আমি মেজদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে, ফার্স্ট ডে, ঠিক আছে? তো পর্ব স্টার্ট হয়ে গেছে, এখন একদম টাইম নেই, এখন বেজে গেছে সকাল এগারোটা। আমাকে ওর বাড়িতে যাওয়ার কথা এগারোটার মধ্যে, আমি এখনো বাড়ি থেকেই বেরোতে পারিনি। চলো আর বেরিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্টেশনে। এখান থেকে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। আর সেই টাইমটা মোটামুটি বেশ ঠান্ডা ছিল, জানুয়ারি মাস তখন। দুপুরবেলা ঠান্ডার মধ্যে আমি তো সোয়েটার চাপিয়েছি আর সোনাই পরেনি, তো সেটা নিয়ে আমাদের মধ্যে হাসাহাসি হচ্ছিল।
তো নেমে পড়েছি দমদম। তবে এখন এক্ষুনি মেজদির বাড়ি যাবো না, কারণ এখনই মেজদির মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে, ওর বাসও চলে আসবে। তাই আমি দিদিকে বললাম যে আমি একেবারে পুচকেটাকে নিয়ে ঢুকছি, তাহলে তোকে আর আবার আসতে হবে না, আবার আসবে আবার যাবে। তাই ভাবলাম আমি ওকে নিয়ে চলে যাই। আমি ভুলে গেছি, দিয়ে দাও না। ভালো আছো তো?
আমার আমাদের স্কুলে লেগে তো আমরা একটু নিয়ে যাবো।
গাইস চলে এসেছি মেজদির বাড়িতে। এই যে কোথায় গেল মেজদি? ওই যে ও সারাক্ষণ রান্না করতে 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 আমি আসার আগে তো রান্না কমপ্লিট, রান্না করতে দেখো চোখ মুখের অবস্থা কি হয়ে গেছে, একা একা সব করেছে। ওদের রান্নার বৌদিও ছুটিতে আছে, রান্নার বৌদির মেয়ের বাচ্চা হয়েছে কালকে রাত্রে, তো সে কারণে কালকে থেকে উনি আসেননি। তো সমস্ত কিছু ও একা হাতে সব করেছে।
খুলে দাও না।
হ্যাঁ মা দিচ্ছি, খুলে দিচ্ছি।
মেজদি আমাদের দুজনকেই আইবুড়ো ভাতের নিমন্ত্রণ করেছিল। আমি তো আগেই এসে পড়েছি, একটু বাদে ও এসে পড়বে, তাই এখন আমি রেডি হয়ে নিচ্ছি। একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে নিয়েছি। আর চুল নিয়ে তো সব সময় একটা গিয়ে থাকে যে কী করবো কী করবো, তো এই খোপাই হচ্ছে সব থেকে বেস্ট, তো একটা খোপাই করে নিয়েছি।
আমি রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরে নিয়েছি, একটা অরেঞ্জ কালারের শাড়ি। কিন্তু এখন বিকেল হয়ে গেছে, আসলে উনি আসতে দেরি করছেন তো সেই কারণে ওনাকেও দিদি নিমন্ত্রণ করেছে। তো ওনার তো কাজকর্মের কোনো ঠিক থাকে না, যখন তখন যে কোনো কাজেই ডিউটি পড়ে যায়। তো উনি আসতে একটু দেরি করছে দেখে আমরা সবাই ওয়েট করছি। মানে আমরা এখনো, মানে আমিও খাইনি, দিদি দিদি কেউ খাইনি। দিদিকে বললাম তুই খেয়ে নে, ওর আসতে দেরি হবে। তো ও বলছে যে না আমি তোদেরকে ডেকেছি, তোরা না খেলে আমি কি করে খাই। আমি আর শুন্টু মিলে যাচ্ছি ওকে এখন আনতে। ওই মোড়ের মাথায় ও টোটো থেকে নামবে, তো টোটো করে আসছে, তোকে আনতে যাচ্ছি।
আমি এটা লেবুটা পেঁচিয়ে দিতে পারবো।
ঠিক আছে। বাবা কত কিছু দেখো একবার।
ওই তুমি ওদিকটা।
হ্যাঁ, উনি যেহেতু যাচ্ছে
পুরোটা তো আসছে না তোমাদের থালা।
পরে আসবে।
বুঝতে পারবেন তো ওখানে বাবু?
হ্যাঁ, একটু আগিয়ে নিলে, একটু আগিয়ে দেবো থালা।
হ্যাঁ, মনে হচ্ছে আগে দিলে ভালো হতো রে। ও কাকে জিজ্ঞেস করছে খাওয়ার কথা।
এসেছে রাত, ভিজে হাওয়া, খোলা চিঠির পাশে থাক খেয়ালি খাম।
এটা কেক খুলছে, কেক খুলছে। ঠিক বলছে না? হ্যাঁ, এরকম শুনি। হ্যাঁ, বড় হাত থাকবে চকলেটের মতো। দেখি, আয় আয়। বাবা, সার্কেলের মতো একটা চকলেট।
এসেছে রাত, ভিজে হাওয়া, খোলা চিঠির পাশে থাক খেয়ালি খাম।
One, two, three, start.
তোকে হঠাৎ ভুল করে হয়তো ছুঁয়ে দিলাম। এসেছে রাত, ভিজে হাওয়া, খোলা চিঠির পাশে থাক খেয়ালি খাম। তোকে হঠাৎ ভুল করে হয়তো
আরে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
আমাদের বাড়িতে
ছুঁয়ে দিলাম।
সবাইকে খাইয়ে একটু মিটে যাবে। আর মামা, হুম বাবা না,
আমাকে আমাকে তোমাকে বড় সার্কেলটা চাপবে।
ছাগলটা দেবো?
কি সাদা সাদা
চকলেট না, চকলেট।
হুম,
এই ক্রিমটা খেয়ে ফেলবো আমি।
খেলাম।
এই ক্রিম লেখা আছে সেটা।
হ্যাঁ, ওটা খেয়ে ফেলবি?
হ্যাঁ, আর খাবি?
ওটা তো ফটো তুলে
ঠিক আছে, থাক।
দেখে ওটা এই ক্রিমটা
এটা এটা কিসের কেক এটা?
সবারই
Left hand.
ভালো লেগেছে অনেক। না, আমার কেক নিয়ে যাচ্ছি, তুই আগে টেনে ফেলছো কেন? তাহলে কি হয়?
টাটা মানা, আমি রয়ে গেলাম।
হ্যাঁ,
সাইড, আমাকে সাইড, আমাকে সাইড।
ঠিক আছে, আয় টাটা। যাইবো, আসলাম। হ্যাঁ, যাবেন।
মেজি আসলাম। হ্যাঁ
হুম, আয় শোনা।
দেখে যাবে। টাটা।
আমি জুতো পরবো।
এই টাটা।
বাই।
টাটা।
শোনাই দাও না।
এই ঝুন্টু বাই।
আবার কালকে দেখা হবে।
বাই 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 বাই, কান্না করো না।
Bye bye tata see you.
Bye bye করো, বাই বাই করো।
এই মানি
Bye
হ্যাঁ, এই তো,
মুস্কুরাই মুস্কুরাই হয়ে যাচ্ছে।
bye tata see you.
See you, bye bye.
Bye bye tata see you.
ও নিচে গিয়ে কোথায় দাঁড়াইয়ে।
বসতে পারবো?
সারাদিন প্রচুর অত্যাচার করে আমরা এখন চলে যাচ্ছি। এই যে সেনাই, এই যে আমার বড় মশাই, কর্তা মশাই, হাই।
হাই।
আজ খুব হাই হাই করছে,
হুম,
বেশ আনন্দ রয়েছে,
অনেক কিছু খেয়েছি তো সেই জন্য ফুল এনার্জি, পুরো পেট ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে ফেটে যাবে পেট।
ফুল এনার্জি হয়ে গেছে।
তো বাড়ি ফেরার জন্য আমরা চলে এসেছি স্টেশনে, কিন্তু আমরা দুজন দুদিকে দুটো প্ল্যাটফর্মে, ওর গাড়ি দু নম্বরে, আমার গাড়ি এক নম্বরে। তো এখান থেকেই বাই করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। বাই।